কথা ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পারব যে
এর নিশ্চয়ই অন্য কোনো মানে আছে। আর ওই লকেটটা, ওটাই বা কার? আমার কেন জানি না বারবার মনে হচ্ছে লকেটটা আমি কোথাও দেখেছি। কোথায়?
কথা শোন না, বলছি অগ্নিদত্ত কিছুতেই রাগ কমানো যাচ্ছে না রে, কি করব বলতো?
শোনো না, তুমি একটু ব্রোয়ের সাথে গিয়ে কথা বলো না প্লিজ।
আমি না না আমি কথা বলতে গেলে উনি আরো রেগে যাবেন। তোমরা তো সবাই জানো আমার ওপর কতটা উনি রেগে আছেন।
আরে বাবা শোন শোন শোন, আমার কথাটা শোন। আমি বুঝতে পারছি যে তোদের মধ্যে মান অভিমানের পালা একটা চলছে, কিন্তু একদম চিন্তা করিস না, এই রাগ বেশি দিন থাকবে না।
একদম।
হ্যাঁ,
বিগ্রহকে তো তুমিও চেনো, একটু সময় দাও, দেখো সব ঠিক হয়ে যাবে।
এই জুনি, বলছি যে ওনার হাতে ব্যথাটা কেমন আছে রে? আমি জিজ্ঞেস করলে তো আবার রেগে যাবেন।
এখন অনেক ভালো আছে, চিন্তা করো না।
বেশ, একটা কথা বলো তো, বাড়িতে আরেকজনকে তো দেখতে পাচ্ছি না, সে কোথায়?
কে কোথায়? কার কথা বলছো?
রেচা, ওকে অনেকক্ষণ দেখিনি। ওর কি এই সময় কোনো কাজ আছে? মানে বাড়ি থেকে হঠাৎ করে কোথায় উধাও হয়ে গেল?
জানতে চাও? দাঁড়াও, আমি খোঁজ লাগিয়ে নিচ্ছি।
দেখো তো, খোঁজ তো আমাকেও লাগাতে হবে।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে সাবস্ক্রাইব করে রাখুন।